ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী থেকে একটু সামনে পান্নাপাড়ার আশেপাশে অথবা হাড্ডি কোম্পানির মোড়ের আশেপাশে দুই ঘন্টা এক করা একটি জমি বিক্রি হবে। দুই ঘন্টা এক করা, রাস্তার সামনে বারো ফিট। যারা কিনতে চান যোগাযোগ করবেন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে। দুই ঘন্টা এক করা জমি বিক্রি হবে গন্ডা পঁয়ষট্টি লক্ষ টাকা করে, গন্ডা পঁয়ষট্টি লক্ষ টাকা করে। ভিডিওটি যারা যারা দেখতেছেন একটি একটি করে শেয়ার করে দেবেন। RSC Property সবসময় চেষ্টা করে আপনাদেরকে নিষ্কণ্টক নির্ভেজাল জমি বিল্ডিং অ্যাপার্টমেন্টের সন্ধান দিতে। চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী, আগ্রাবাদ চৌমুহনীর মধ্যে বিক্রি হবে এই অফারটি। যারা কিনতে চান যোগাযোগ করবেন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসের নাম্বারে। জমির পরিমাণ দুই ঘন্টা এক করা, বর্তমানে সেমি পাকা বাড়ি আছে, পানি বিদ্যুৎ কমপ্লিট আছে, গ্যাস নাই। আপনি G plus eight C D plan নিয়ে বিল্ডিং করতে পারবেন। ভিডিওটি সবাই শেয়ার করবেন। একদম পরিষ্কার পরিচ্ছন্ন রেজিস্ট্রিদাতা একজন, কিনতে চাইলে এখনই যোগাযোগ করুন RSC প্রপার্টির সাথে। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। কিনতে চাইলে এখনই যোগাযোগ করুন RSC প্রপার্টির আগ্রাবাদ চৌমুহনী অফিস শাখায়।